নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। মদমত অবস্থায় এক গাড়ি চালক, এক লরি চালক মানুষ হত্যার চেষ্টায় লিপ্ত হয়েছেন, এমনই অভিযোগ উঠে আসছে এবং যার পরেই সেই লরি চালককে উত্তেজিত জনতা উত্তম মধ্যম দিয়েছে। উদয়পুরের রান্নার গ্যাসের লরি চালকের বিরুদ্ধে এমনই অভিযোগ। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে সন্ধ্যা 7টা নাগাদ গোকুলপুর বাজার সংলগ্ন এলাকায় ঘটে যায় এই চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক লরি চালক মদমত্ত অবস্থায় পথচারীদের উপর গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করেছে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে এই লরিটিকে আটক করে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় নিয়ে যায় এবং সেখানে আটক হওয়ার পর চালক ফের গাড়ি উঠিয়ে দেওয়ার চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। উত্তেজিত জনতা চালককে ধরে উত্তম মধ্যম দেয় এবং লরিটিতে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ এবং উদয়পুর ট্রাফিক ইউনিটের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। অভিযুক্ত চালককে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
অ্যাকচুয়ালি দেখা গেছে সাউথ ত্রিপুরা এবং গোমতী এবং সাউথের মেইন নাভি বলতে এটাই, ঠিক আছে। এখানে চারদিকে রাস্তা আছে বলতে গেলে, আর এখানে সবসময় যানজট থাকে এই কারণে, কারণ এখানে একটা সিএনজি স্টেশন রয়েছে, এদিকে অটোর লাইন, এদিকে ছোট গাড়ির লাইন। তো স্বভাবতই এখানে আবার বাসগুলি এসে সাউথ ত্রিপুরায় বা অমরপুরের দিকে যে বাসগুলি যায়, এখানে সব গাড়িগুলি এখানে এসে দাঁড়ায়। এই কারণে এই জায়গাটার মধ্যে সব সময় মানুষের সমাগম থাকে এবং যানজটের সৃষ্টি হয়। এই কারণে দেখা গেছে প্রত্যেকটা সময় প্রায় দিন অন্তত 4-5টা অ্যাক্সিডেন্ট হয়ই হয় এখানে। ঠিক আজকেও সেই ঘটনাটাই হয়েছে হয়তো। এবং আমরা ব্রহ্মাবাড়ি এলাকার সমস্ত জনগণের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে আমরা অনুরোধ জানাবো, করজোড়ে অনুরোধ জানাবো, যেমন রমেশ চমনিতে বা অন্যান্য জায়গার মধ্যে যেভাবে ট্রাফিক সিগন্যাল দেওয়া হয়েছে, অথচ এই জায়গাটা এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে ট্রাফিক সিগন্যাল ঠিক ঠিক মতো কাজ করে না এবং প্রায়ই বন্ধ থাকে, আর ট্রাফিকরা মানে কন্ট্রোল করতে পারে না, বিশেষ করে অফিস সময়ে। তো আমি চাইবো এটাকে আরেকটু উন্নত করার জন্য।
ডিজিটাল ডিজিটাল যুগ চলছে এখন, দেখা যাচ্ছে ট্রাফিকরা হাত দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে।
যানবাহন নিয়ন্ত্রণ করছে, এখন ডিজিটালের যুগ, এক ক্লিকে সবকিছু সম্ভব, কিন্তু দেখা গেছে অনেক সময় এগুলি বন্ধ থাকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট পথচারীদের অভিযোগ এবং বিশেষ করে ট্রাফিক দপ্তরের বিরুদ্ধে কিন্তু তারা ক্ষোভ উগরে দিয়েছেন এবং বলাই বাহুল্য যে শুধুমাত্র দুর্ঘটনা ঘটলেই ট্রাফিক দপ্তরের কর্তাবাবুদের সেখানে নজর পাওয়া যায়। এছাড়া যেখানে ব্রহ্মাবাড়ির মতো একটি গুরুত্বপূর্ণ সড়ক, যেখানে সাধারণ মানুষের প্রত্যেক দিন ভিড় লেগে থাকে, সেই জায়গায় নেই ট্রাফিক লাইট কিংবা ট্রাফিক সিগন্যাল, যার কারণে প্রত্যেক দিন এই দুর্ঘটনা ঘটে চলেছে বলে অভিযোগ তুলেছেন আজ পথ চলতি সাধারণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।